বন্ধুরা, আজকে কলমি শাকের একটা দারুণ রেসিপি এনেছি, মুগ ডাল দিয়ে কলমি শাক ভাজা। কলমি শাকের অন্যান্য রেসিপিও নিশ্চয়ই তোমরা বাড়িতে করেছো, কিন্তু এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। প্লিজ আমার রিকোয়েস্টে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। চলো তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করি। আমি দু আটি কলমি শাক, মানে পাঁচশো গ্রাম ওজন হয়েছিল, খুব ভালো করে পাতাগুলো বেছে নিয়ে সরু সরু ডাঁটাগুলোকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি। তারপর বারবার জল ফেলে ধুয়ে নিয়েছি। তোমরা বড় করেও শাকগুলো কাটতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। দুটো মিডিয়াম সাইজ আলুকে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। তারপর এক মুঠো মুগ ডাল আমি এক ঘন্টা ধরে কিছুটা পরিমাণ জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই জলটা এক ঘন্টা বাদে ফেলে বারবার জল দিয়ে আমি মুগ ডালগুলো ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি দু চামচ সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে যে আলুর টুকরোগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি আলুগুলোকে দু মিনিট মতো ভেজে নেব। আলুর টুকরোগুলো ভাজতে ভাজতেই আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে, আর দিলাম ওয়ান ফোর চা চামচ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালো করে আলুর সঙ্গে আমি মিশিয়ে দিয়ে ভাজতে থাকলাম আলুগুলো। দু মিনিট ধরে ভাজার ফলে আলুর টুকরোগুলো বেশ লাল হয়ে এলে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো আলুগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। লো ফ্লেমে আদা বাটাটাকে আমি ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আদা বাটার কাঁচা গন্ধ চলে যাবার পর যে মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে দিয়ে দিলাম আলুর মধ্যে। মুগ ডালটাকে আরও এক মিনিট মতো আমি আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব বা ভেজে নেব। দেখো ভালো করে এক মিনিট ধরে আমি মুগ ডালটাকে আলুর সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার আমি একটা বড় সাইজের টমেটোকে এরকম ছোট ছোট টুকরো করে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট মতো টমেটোগুলোকে আমি কষিয়ে নেব আলু মুগ ডালের সঙ্গে, যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে যাচ্ছে। টমেটোগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিচ্ছি। তোমরা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তবে আমি এর মধ্যে ইউজ করিনি। কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে মিশিয়ে দিলাম। যখন টমেটোগুলো একদম নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে যে শাকের কুচিগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে শাকগুলোকে আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি।
এবার আমি এক চা চামচের একটু কম লবণ দিলাম। খেয়াল রাখতে হবে যে আলু ভাজার সময় কিছুটা পরিমাণ আমি লবণ দিয়েছিলাম। দেখো একটু নাড়াচাড়া করার পর শাকগুলো কমে এসছে। এই রান্নাটাতে আমি কোনো জল দেব না, শাকের জলেই কিন্তু এই রান্নাটা হবে। লবণটাকে ভালো করে আমি মিশিয়ে দিলাম। দেখো শাকগুলো নাড়াচাড়া করতে করতে অনেকটা বেশ জল বেরিয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো আলুগুলো কিন্তু বেশ সেদ্ধই হয়ে গেছে আর শাক তো সেদ্ধ হয়েছে। এবার আমি লো ফ্লেমে এক মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। শাকের রান্নাতে কিন্তু একটু চিনি দিলে ভালো লাগে। চিনিটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। আবারও গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা বন্ধ খোলা করে কিন্তু রান্নাটা করতে হবে। ঠিক দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। একদম তৈরি হয়ে গেছে মুগ ডাল দিয়ে কলমি শাক। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর মুগ ডালগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালগুলো খেয়াল রাখতে হবে যাতে একদম গলে না যায়, একটু একটু দানা থাকবে আর সেদ্ধ হবে। এরকম হলে কিন্তু রান্নাটা ভালো হবে। সবার শেষে আমি এক চা চামচ মতো পাঁচফোড়ন গুঁড়ো দিলাম। শুকনো কড়াতে একটুখানি পাঁচফোড়ন আমি নাড়াচাড়া করে ভেজে নিয়ে সেটা ঠান্ডা করে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়োটাকে আমি খুব ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি মুগ ডাল দিয়ে কলমি শাক। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।